বিধায়ক রাজ চক্রবর্তীর পক্ষ থেকে পাঠানো উপহার সামগ্রী তুলে দেওয়া হলো হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যখন নতুন বস্ত্র পরে সবাই আনন্দ উৎসবে মেতে উঠেছেন শারদোৎসবে, সেই সময় ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসাধীন রোগীদের হাতে নতুন বস্ত্র তুলে দিতে উদ্যোগী হলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। শনিবার সন্ধ্যায় ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী ও ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাসের হাত দিয়ে নতুন বস্ত্র 250 জনেরও বেশি চিকিৎসাধীন রোগীদের হাতে তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী ও ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস জানান,
আমাদের মাননীয় বিধায়ক, আমাদের ব্যারাকপুরের গর্ব এবং মানবিক বিধায়ক, আর শুধুমাত্র পুজোর উপহার জনসাধারণের মধ্যে সীমাবদ্ধ রাখিনি। আমাদের এই ব্যারাকপুর মহকুমা হাসপাতাল, বিএন বোস হাসপাতালের যারা শারীরিকভাবে অসুস্থ হয়ে যারা ভর্তি আছেন, আনুমানিক 250-রও বেশি যারা এখানে চিকিৎসাধীন, তাদের যেরকম সুস্থতা কামনা করলেন, যেরকম তাদেরকে সুস্থ হয়ে তারা বাড়ি ফিরুক সেরকম যেন মা দুর্গার কাছে প্রার্থনা করেছেন উনি। তার সাথে সাথে ওনার তরফ থেকে ছোট্ট একটি উপহার তাদের সকলের কাছে হাতে তুলে দেওয়া হয়েছে।
এখানে তো নতুন করে কিছু বলার নেই। রাজদা যা কাজ করছেন আজকে 5 বছর ধরে, তো সবটাই মানুষের জন্য চিন্তা করে, যে মানুষের কথা মানুষ কোনোদিনও ভাবেনি, আজকে রাজদা তাদের জন্যই চিন্তা করছেন। আজকে হসপিটালে যারা ভর্তি আছে তাদেরকে নতুন বস্ত্র দেওয়ার কথা রাজদাই ভাবতে পারে, তাই জন্য রাজদা এই কাজটা করেছেন। হয়তো রাজদা নিজে আসতে পারেননি, আমাদেরকে সেটা পাঠিয়েছে, কিন্তু মানুষ সেটা পেয়ে খুব খুশি হয়েছেন এবং মানুষ চাইবেন যে এরকম বিধায়ক তাদের পাশে সব সময় যেন থাকে।
একটা প্রচেষ্টা বলবো এটা, যেটা দাদা সারাদিন যখন থাকেন ব্যারাকপুরে থাকেন ব্যারাকপুরের কথা ভাবেন, যখন ব্যারাকপুরের বাইরে থাকেন তখন ব্যারাকপুরের কথা ভাবেন। তো ওই লোকটা যে আমাদের কথা সারাক্ষণ চিন্তা করে, তার চিন্তাধারাগুলোই মানুষকে নিয়ে, মানুষ কেন্দ্রিক, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদের বলে যে মানুষকে কেন্দ্রিক, মানুষকে নিয়ে চিন্তা করো। তো উনি দাদা সেই পথেই হাঁটে, সবসময় দাদা মানুষকে নিয়ে চিন্তা করতে, মানুষকে নিয়ে চিন্তা করতে গিয়ে দাদা বিএন বোসের যে আমূল পরিবর্তন আপনারা দেখতে পেয়েছেন, আপনারা দেখিয়েছেন এর মধ্যে অনেকবারই দাদা এসে মিটিং করেছে, দাদা দেখেছে দাদা কীভাবে কী করলে পেশেন্টদের সুবিধা হবে, কী করলে কোন অসুবিধা থেকে মুক্তি দিতে পারবে। দাদা সবসময় চিন্তা করতে থাকে, কখন জল বসানো, কখনো এসি বসানো, কখনো এই বসানো, সব রকম চেষ্টা করে যাচ্ছে। এখনও কিছু ওনারা দিয়েছেন কিছু কাজ যেটা দাদা আগামী দিনে করবেন। তো তার সঙ্গে সঙ্গে ছিল একটা আমাদের যে ছোট্ট প্রকল্প ছিল কালকে একটা বস্ত্র বিতরণ, যেটা দিদি আমাদের প্রতিবারই পাঠান, দুস্থ মানুষদের একটা সহযোগিতা করার জন্য। এমএলএর মাধ্যমে কালকে আমরা ওটা করেছিলাম। আমার বিধায়ক স্যার ওখানে উপস্থিত ছিলেন, সব কাউন্সিলররা ছিলেন, সবাই ছিলেন, দলের লোকরা ছিলেন, সবাইকে নিয়ে প্রোগ্রামটা করা হয়েছে। তো সেটার পরে দাদা আজকে ভাবলেন যে আমাদের বিএন বোসে যারা ভর্তি রয়েছেন, তো সেখানে কি করে যাওয়া যায়। তো দাদা মাথায় চিন্তা আসে, দাদা রাত্রে আমাকে ফোন করে জানালেন যে কালকে ওরা সবাই মিলে ঐক্যবদ্ধ হবে, বিএন বোসে যারা রোগীরা হয়েছেন তাদেরও একটা আমার তরফ থেকে উপহার দেওয়া উচিত, দিয়ে তাদের জন্যও পাঠিয়েছে, সেটা কি তাদের কাছে পৌঁছে দিয়ে আসাটা আমাদের একটা কাজ ছিল, সেই কাজটা দাদা দিয়েছিলেন, আমরা এটা আজকে করবো।
আমাদের বিধায়ক সাহেব পাঠিয়েছে, কাপড় আছে, পরবে। হ্যাঁ না, এখানে রাখলাম। কাপড় কাপড় পরবে। পাঠিয়েছে, কাপড় না, কাপড় কাপড় পরবে, পুজোর উপহার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।